ঐতিহ্যবাহী সুজা জনকল্যাণ সংঘের খেলার মাঠে সুজা জনকল্যাণ সংঘের উদ্যোগে
প্রচুর তাপদাহের মধ্যে কিন্তু তারা খুব সুন্দরভাবে নিজেদেরকে ঝালিয়ে নিল।
প্রীতি মহিলা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এখানে একটু আপুর সাথে কথা বলবো।
উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন
আপু, আজকের খেলায় আপনারা কেমন আশাবাদ করছেন খেলার?
মাননীয় সংসদ সদস্য
ইনশাআল্লাহ জিতবেন।
বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শফি ভাই।
আপনার নাম কি? বাড়ি কোথায় আপনার? বগুড়া। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আসলে ঘেমে গিয়েছে আজকের খেলায়।
এছাড়া উপস্থিত থাকবেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান আবু সাহেব স্বপন ভাই।
সবাই এখন প্র্যাকটিস করবে, একটু পরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে।
এছাড়া উপস্থিত থাকবেন পাঁচ নম্বর লাহিড়ী ইউনিয়নের সফল চেয়ারম্যান জনাব আবুল কালাম আজাদ মুক্তা ভাই।
দেখতে পাচ্ছেন গুলিকে কেন্দ্র করে কিন্তু সবাই স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তারা অ্যাওয়ারনেস করছে, তাদেরকে ঝালিয়ে নিচ্ছে এবং ম্যানেজার সাহেব কিন্তু সেইভাবে গাইডলাইন করছে। দেখতে পাচ্ছেন একটু পরেই আশা করা যাচ্ছে খেলা শুরু হয়ে যাবে।
এছাড়া উপস্থিত থাকবেন উল্লাপাড়া আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং লাহিড়ী ইউনিয়নের আওয়ামী লীগ নেতৃবৃন্দ।
গুলিকে মাঝখানে রেখেই কিন্তু তারা প্র্যাকটিস করছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর ডিসিপ্লিন এবং তাদের শু কন্ডিশন, এবং আশা করা যাচ্ছে খুব সুন্দর খেলা উপহার পাবো আমরা আজকে।
আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা উভয় দলের খেলোয়াড়কে পানি এনে দিন।
ম্যানেজার সাহেবকে দেখতে পাচ্ছেন সবসময় সে ওভার লুক করছে, কে কেমন করে ভুল করছে সেটিকে শুধরিয়ে দিচ্ছে। গুলি কিন্তু মাঝখানে রয়েছে এবং সবাই সুন্দরভাবে কিক করছে, দেখতে পাচ্ছেন।
আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্বর আমাদের আমন্ত্রিত
উল্লাপাড়া আর এস ফুটবল একাদশের এক অংশ দেখতে পাচ্ছেন।
জাতীয় সংসদ সদস্য আলহাজ রফিকুল ইসলাম শফি ভাই।
সবাইকে কিন্তু দেখেন খুব সুন্দর লাভ দিয়ে ওঠে, সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে খেলা তারা নিজেরা নিজেকে ঝালিয়ে নিচ্ছে।
এছাড়াও উল্লাপাড়া আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন।
সবাইকে খুবই হাস্যোজ্জ্বল এবং খুব সুন্দর সুন্দর ফুলপরির মতো লাগছে, দেখতে পাচ্ছেন।
সেই কারণে লাহিড়ী মোহনপুর ইউনিয়নের আওয়ামী লীগের সমস্ত নেতৃবৃন্দ আমাদের মাঝে আরো অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবে।
কিন্তু খুবই স্ট্রং তারা, কিন্তু আর স্ট্রং খেলোয়াড় তারা কিন্তু যেমন রান ফাস্ট তেমন কিন্তু খেলায় খুবই পারদর্শী, দেখতে পাচ্ছেন। তাদের ক্যাচ, রিসিভ এবং কিক সব মিলে সবকিছু কিন্তু অনেক সুন্দর এবং স্বতঃস্ফূর্তভাবে তারা কিন্তু মাঠের এক কোনায় বসে বসে তারা প্র্যাকটিস করতে দেখেন।
আর আমি দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা আপনাদের নিজ নিজ জায়গায় খেলা জন্য বসে পড়ুন, কারণ খেলা চলাকালীন সময়ে কোনো বিঘ্ন বা ঝামেলা তৈরি হলে আমরা যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো জায়গায় খেলা দিতে প্রস্তুত থাকবো।
এক্সিলেন্ট শট। এগুলো কিন্তু একদিনই হয়নি, দিনে দিনে কিন্তু তারা এইভাবেই শিখেছে এবং এইভাবেই। এবং দূর দূরান্তে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রাম থেকে কিন্তু প্রচুর দর্শক আজকের এই খেলায় উপস্থিত হয়ে খেলা উপভোগ করার জন্য মাঠে এসেছে, দেখতে পাচ্ছেন।
আমি দিই।
এটি হচ্ছে খুলনা বিভাগ, উল্লাপাড়া আর এস এর পক্ষে খেলছে তারা। মূলত কিন্তু সাদাতপুর তাদের ক্লাব রয়েছে, সাদাতপুরে তারা সবাই কিন্তু খেলে। তারা বিভিন্ন দলের হয়েই কিন্তু এই খেলাগুলো অংশগ্রহণ করে। যেমন সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা যদি তাদের নিয়ে যায় হায়ার করে, সে পক্ষে খেলে।
আমি আবারও উভয় দলের খেলোয়াড়ের নামের তালিকা ঘোষণা করছি।
অন্য পক্ষের যে আরো রয়েছে দল, সে দলে অন্য এগারো এগারো জন খেলোয়াড় খেলে থাকে মূলত।
জ্যোতি গোলকিপার জার্সি নাম্বার এক, চৈতি দলীয় ক্যাপ্টেন জার্সি নাম্বার পাঁচ, অন্তরা জার্সি নাম্বার দুই, স্বপ্না জার্সি নাম্বার চার, সাথী জার্সি নাম্বার তিন,
হুম হুম হ্যাঁ, সবাই কিন্তু আসলে শারীরিকভাবে আহ
আমাদের রাগ হলো যখন ছবি ঢোলে দাঁড়িয়ে হবে দাঁড়াম করে
আসমা জার্সি নাম্বার দশ, সোনিয়া জার্সি নাম্বার এগারো,
গেদি কি গোল দিবে পারবি আজকে?
ইনশাল্লাহ।
লিজা জার্সি নাম্বার সাত, জাকিয়া জার্সি নাম্বার আট, সান্ত্বনা জার্সি নাম্বার নয়, হাফিজা জার্সি নাম্বার ছয়, ময়না জার্সি নাম্বার চোদ্দ, সাদিয়া জার্সি নাম্বার তেরো।
ওর বাড়ি কি সুজা? হ্যাঁ, এখানে কিন্তু বিকেএসপির খেলোয়াড়ও রয়েছে। বিকেএসপির প্রায় বিশ পঁচিশ জন খেলোয়াড় কিন্তু এই দলগুলোতে রয়েছে।
আমি উল্লাপাড়া আর এস মহিলা ফুটবল দলের নামের তালিকা আবারও ঘোষণা করছি।
তারা শুধু কিন্তু আমাদের সাদাতপুরের যে খেলোয়াড় তা নয়, তারা কিন্তু বিকেএসপির হয়েও কিন্তু খেলাধুলা করে থাকে।
সুবর্ণলতা অধিনায়ক ও গোলরক্ষক জার্সি নাম্বার এক, নাহেদা জার্সি নাম্বার দুই, হুসনেয়ারা জার্সি নাম্বার তিন, জাকিয়া জার্সি নাম্বার চার, মুয়ারা জার্সি নাম্বার পাঁচ, লাবণী জার্সি নাম্বার এগারো, হাবিবা জার্সি নাম্বার নয়, ময়না জার্সি নাম্বার আট, পারভিন জার্সি নাম্বার সাত, তারা জার্সি নাম্বার বারো, লিজা জার্সি নাম্বার তেরো, সাথী সহ অধিনায়ক জার্সি নাম্বার দশ, লাবণী সহ গোলরক্ষক জার্সি নাম্বার বাইশ।
যাই হোক, একটু পরেই খেলা শুরু হয়ে যাবে। তারা নিজেদের ঝালাই করে নিচ্ছে।
আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা উভয় পাশের খেলোয়াড়দের জন্য পানির ব্যবস্থা করো। আমি সীতাধর কল্যাণ সংঘের সমস্ত ভলেন্টিয়ারদের।
ও আমি দর্শকদের একাংশ দেখাচ্ছি। পুরো মাঠে কিন্তু প্রচুর দর্শক কানায় কানায় ভরে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
এই বোতল পানি কিনে নিয়েছো? না শহরে মানুষ বোতল পানি কিনে নিয়েছো।
পুরো মাঠে কিন্তু দর্শক কানায় কানায় ভরে গিয়েছে।
এই আর কও কি কয়?